হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমরা বেরিয়ে পড়েছি আজকে পলাশ ফুল দেখার উদ্দেশ্যে। তো দেখো যেতে যেতে এইখানে দেখলাম একটা বট গাছে একটা টায়ার সেট করে একটা বাচ্চা কত সুন্দর দোলনা বানিয়েছে। কত বুদ্ধি না মানুষের মাথায়, দেখো কি ভালো লাগছে। আর এই যে বট গাছের যে ঝুড়িগুলো হয় সেই ঝুড়িগুলোতে ও দোলনাটা নিয়ে ঝুলতেই থাকছে। তো আমি তার জন্য একটু ভিডিও করে নিলাম, ও আবার দেখে আমাদের দিকে হাসছে। তো চলো আমরাও বেরিয়ে পড়লাম পলাশ ফুলের উদ্দেশ্যে। দেখো মাঠের ভিতর দিয়ে রাস্তা, কত সুন্দর, সাইড দিয়ে যে পুকুর দেখা যাচ্ছে, আর শুধু তালগাছ তালগাছ আর তালগাছ আর খেজুর গাছ, এই শুধু এই দুটো গাছ অনেক দেখতে পাবে তোমরা। পুরুলিয়ায় বেশিরভাগ অন্য টাইপের গাছগুলো দেখা যায় না, আম গাছ জাম গাছ এসব তো একদমই চোখে পড়ে না। তাল গাছ খেজুর গাছ এই টাইপের গাছগুলো একটু দেখা যায়। তো আমাদের কোয়ার্টার থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম বাইকে করে, বেশ কিছুটা দূর আসতে হবে, 20 মিনিট মতো। তো এখানে দেখো একটা ব্রিজ মতো আছে, আর কেমন নিচেতে আমরা নেমে গেলাম। আর ওই যে দেখো নদী, এইগুলো নদীতে না একদমই জল থাকে না, যখনই বৃষ্টি হয় তখনই একটু জল হয়। আর এখানে কিন্তু বেশিরভাগ মানুষই নদীতে স্নান করে, কারণ এখানে জলের অভাবটা অনেক বেশি, মানে কেউ চাইলেই সাথে পাম্প বসাতে পারে না, যেহেতু নিচে প্রচুর পাথর, তার জন্য এই অবস্থা। দেখো ফাঁকা মাঠের মধ্যে এই যে একটা ঘর তৈরি হচ্ছে, এখানে তোমরা অনেক দেখতে পাবে যে ফাঁকা ফাঁকা ভীষণ ফাঁকা জায়গা, তার ভিতরে একটা ঘর। কি করে যে মানুষজন থাকে আমি জানি না, ভয়ও লাগে না। এই সাইডে দেখো জঙ্গল, কিন্তু ফাঁকা ফাঁকা জঙ্গল, তার ভিতরে একটা ঘর করেছে। তো এটা পাকা রাস্তার ধারে বলে ওই জন্য হয়তো করেছে, জানি না। তারপরে আমরা দেখো একটা গ্রামের ভিতর ঢুকে গেছি। আর এইখানের গ্রামগুলো সেম কোয়ালিটির হয়, মানে সব গ্রামে আমি যে গ্রামে ঢুকি দেখি সেখানেই একই রকম প্যাটার্নের সব ঘর। আর এই যে ঘরের পাশেই দেখো একটা করে বসার জায়গা, লম্বা করে বসার জায়গা, সেটা মাটির বাড়ি হোক বা পাকা বাড়ি হোক, দুটোতেই এই জায়গাগুলো থাকবে। এইবারে আমরা ঢুকে যাচ্ছি আদিবাসী গ্রামে। এখানে যেতে যেতে আদিবাসী গ্রামটা পড়ে। আর সবার বাড়িতে দেখো ধানের গোলা দেখতে পাবে, আর ছোট ছোট পুকুর, কিন্তু ততটা জল থাকে না। আবার আমরা মাঠের দিকে চলে যাচ্ছি। আর ওই যে দূরে দেখো পলাশ ফুলের গাছ কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। পুরো চারিদিকটা লাল হয়ে আছে। উপর থেকে যদি ড্রোনের সাহায্যে দেখানো যায় তো মনে হবে যেন গাছগুলোতে কে যেন আগুন ধরিয়ে দিয়েছে, মানে এত সুন্দর দেখতে লাগে সত্যি। বসন্তে যে পলাশ ফুল ফোটে আমরা কলকাতায় বসে শুনতাম, কিন্তু কখনো দেখিনি, কিন্তু পুরুলিয়ায় এসে সেই দেখার সৌভাগ্যটা হলো। বেশ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে।
এত সুন্দর করে চারিদিকটা সাজানো, রাঙা টুকটুকে গাছগুলো। তো এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখো প্রচুর পরিমাণে পলাশ ফুল, এত পলাশ ফুল মানে কি বলবো তোমাদেরকে, আমার তো খুব পাড়তে ইচ্ছা করছিল।
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখো এখানে একটু দাঁড়ালাম, তো ভাবলাম যে একটা পলাশ গাছ আছে, ফুলটা হাতে পাই কিনা, কিন্তু না, অনেকটাই উঁচু ছিল, তার জন্য আমি কিন্তু ফুলটা পেলাম না হাতে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই, আর তোমরা একটু অপরূপ সৌন্দর্য উপভোগ করো। তো অনেকেই পলাশ ফুল এখনও কাছ থেকে দেখেনি, তো তারা যদি এই আমার ভিডিওটা দেখে একটু উপকৃত হও, অবশ্যই একটু কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তোমাদের একটা সাবস্ক্রাইব একটা কমেন্ট আমার খুব ভিডিও বানাতে অনেক আগ্রহী করে। তো দেখো আমি কিন্তু এইখানে একটু দাঁড়িয়েছি, এই ফুলটা হাতে পাবো কিনা তাই দেখছিলাম, কিন্তু এটাও আছে অনেকটাই উঁচুতে। তো দেখি আমি একটু হাতে পাই কিনা, তো পাইনি। আমরা সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি। দেখো চারিদিকটা জঙ্গল, আর জঙ্গলে শুধুই পলাশ গাছ, এত পলাশ গাছ মানে এইখানটায়। আর অনেক গাছে কিন্তু ফুলও হয়নি, আর যে গাছটায় ফুল হয়েছে সে গাছটায় কিন্তু বেশি একটা পাতাও নেই। পলাশ ফুলের এইটাই হলো মানে আসল রহস্য, যে গাছে ফুল হবে সে গাছে বেশি একটা পাতা হবে না। তো আমাদের যেতে যেতে দেখো গেট পড়ে গেছে, এখানে কিন্তু ট্রেন আসছে না, গেটম্যান এমনিই গেটটা ফেলে রেখে বসে আছে। আর একটা বাচ্চা দেখো দৌড়ে আসছে, আমি ক্যামেরা ধরে আছি। আর এই যে হলো আদিবাসীদের গ্রাম, তো আদিবাসীদের ঘরগুলো তোমরা একটু লক্ষ্য করো, কত সুন্দর দেখো মাটির দেওয়াল, আর চারিদিকটা কত সুন্দর করে লেপে রেখে দিয়েছে। সামনেটা দেখো এত সুন্দর করে লেপা। আর আদিবাসীরা কিন্তু ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন হয়। দেখো এই ঘরটাও কত সুন্দর, এখানে একটা নতুন বিল্ডিং বানাচ্ছে। আর এই সাইডে মাটির বাড়িগুলো দেখো, এই দেয়ালগুলো অনেক মোটা হয়। এখানে তো প্রচুর পরিমাণে গরম পড়ে পুরুলিয়াতে, তো তার জন্য এদের মাটির দেয়ালগুলো অনেক মোটা হয়। আর এই যে দেখো ঘরে কত সুন্দর ছবি আঁকা, আর এই ছবি আঁকার রঙগুলো কিন্তু পুরো ফুলের থেকেই তৈরি করে এরা, জানো তো। কোনো মানে বাজার থেকে কেনা রং দিয়ে কিন্তু ঘর রং করবে না কখনোই। বিভিন্ন টাইপের ফুল, যেমন পলাশ ফুলও কিন্তু জলে মানে চটকালে পরে ভীষণ একটা লাল কালার বেরোয়, এই টাইপের ফুল আর বিভিন্ন টাইপের কালারের ফুল দিয়ে এরা ঘরগুলো কিন্তু রং করে রাখে। দেখো এই যে একটা ঘর কত সুন্দর ছবি এঁকে রেখেছে, এটাও কিন্তু ওই ফুলের রং। আর এই সব ঘরগুলো দেখো অনেকটাই মাটির। আর এখন আপাতত কিছু কিছু ঘর হয়েছে যেগুলো
পাকা ঘর তারা করেছে। আর এই যে দেখো মাটির পাঁচিল, কেউ কি কখনো দেখেছো মাটির পাঁচিল? এই রকম করে কিন্তু এই যে আদিবাসী গ্রামগুলোতে সবাই যে যার বাড়িতে মাটির পাঁচিল দিয়ে রেখেছে। আর খুব ভালো লাগে আমার এই গ্রামটায় আসলে, মানে পুরো এখানকার মানুষজন পুরো অন্য রকম, মনে হয় যেন একটা অন্য রকম জায়গায় চলে এসেছি। তাদের জীবন বৈচিত্র্য কত সাধারণ, তারা সাধারণভাবে থাকে, না কারুর কাছে আছে একটা মোবাইল, না কারুর বাড়ি টিভি আছে। সবাই বাচ্চা কাচ্চাগুলো দেখো প্রাকৃতিক পরিবেশে মানুষ হচ্ছে, বড় হচ্ছে, এইভাবেই তারা খেলাধুলা করে বড় হচ্ছে। আর এইদিকে দেখো আমরা আবার একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে কিন্তু আরও অনেক পলাশ গাছ আছে। তো আমরা একটা পলাশ গাছ দেখে দাঁড়ালাম, এইখানটায় দেখলাম যে একটু ফুলগুলো হাতে পাওয়া যাবে। তো আমি ভাবলাম চলো কিছুটা ফুল আজকে তুলে নিয়ে ঘরে যাই। এই ফুলগুলো দেখতে আমার বেশ ভালো লাগে, তো একদিনেই দেখবো। তো আমাদের সাইডে ঘরের পাশে আমরা যেখানে কোয়ার্টারে থাকি সেখানে অত এই ফুলগুলো আমি হাতে পাই না। অনেক বড় বড় গাছ আছে একটা দুটো, কিন্তু হাতে কখনো পাই না। তো আমি কিন্তু ঘর থেকে একটা প্লাস্টিক নিয়ে এসেছি, বাড়ি গিয়ে এই ফুলগুলো দিয়ে মালা করব এবং খোপায় লাগাবো। মানে এই অনেক দিনের একটা শখ ছিল, সেই শখটা একটু পূরণ করব তার জন্য। আর এইদিকে দেখো ফুলগুলো আমি তোমাদের একটু দেখাচ্ছি, কত সুন্দর এই ফুলগুলো। পলাশের ফুল, সত্যি পলাশ ফুল, মানে কালারটা যেমন মিষ্টি তেমন সৌন্দর্য তার ফুলের। তো আমি কিছুটা ফুল প্লাস্টিকের মধ্যে ভরে নিলাম, আর ফুলগুলোর ভিতরে একটু দেখছিলাম জল জল মতো ছিল, আর আমি কিছুটা মাথায় দেওয়ার চেষ্টা করছিলাম। তো চুলটা যেহেতু ঢিলা করে বাঁধা ছিল ওর জন্য ফুলগুলো যাচ্ছিল না। তো দেখো আমি অনেকটা ফুলই এখানে তুলে নিয়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমি তো বেশ কিছুটা ফুল আজকে ঘরে নিয়ে যাব। আর এভাবেই আমি একটু আনন্দ উপভোগ করি ফুলের মধ্যে। তো তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর বসন্তের শুভেচ্ছা সবাইকে, সবাই অনেক ভালো থেকো। আর তোমরাও একটু দেখো কত সুন্দর এই গাছটায় ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে, একটাও কিন্তু পাতা নেই। দেখেছো তো, যে গাছে ফুল হয় সে গাছে বেশি কিন্তু পাতাও থাকে না। তো আমি তো নিচের ডাল থেকে ফুলগুলো বেশ কিছুটা তুলে নিয়েছি, আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবে, বাই।